রাশিয়াকে চাপ দিতে ভারত চীনকে লক্ষ্যবস্তু বানালেন ট্রাম্প। ভারত চীনের ওপর একশো শতাংশ শুল্ক আরোপের প্রস্তাব। গাজার পর এবার কাতারে হামলা চালালো ইসরায়েল। হুমকির মুখে কাতারের নিরাপত্তা ও সুরক্ষা ব্যবস্থা। সাগরের তলদেশে গ্যাসের বিশাল মজুত পেল পাকিস্তান। দেশটির অর্থনীতিতে হতে পারে নতুন দিগন্ত উন্মোচন। এবার একযোগে ভারত ও চীনের ওপর চটেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারত চীনের ওপর একশো শতাংশ পর্যন্ত আমদানি শুল্ক আরোপ করতে ইউরোপীয় ইউনিয়নকে আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন বলছে, নয় সেপ্টেম্বর ওয়াশিংটনে বৈঠকে ফোনে যোগ দিয়েই ট্রাম্প ভারত ও চীনের ওপর শুল্ক আরোপ করতে আহ্বান জানান ইউরোপীয় ইউনিয়নের কর্মকর্তাদের। মূলত সেই বৈঠকে রাশিয়ার যুদ্ধ অর্থায়ন বন্ধ করার উপায় খুঁজছিলেন মার্কিন ও ইইউ কর্মকর্তারা। ব্রিটিশ দৈনিক ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদনে মার্কিন কর্মকর্তার বরাতে বলা হয়, মার্কিন কর্মকর্তারা এজন্য পুরোপুরি প্রস্তুত, শুধুমাত্র ইউরোপীয় অংশীদারদের এগিয়ে আসা প্রয়োজন। সেই প্রতিবেদনে আরও এক কর্মকর্তার বরাতে বলা হয়, ইউ যদি বেইজিং ও নয়াদিল্লির ওপর শুল্ক আরোপ করে তবে ওয়াশিংটনও একই পদক্ষেপ নেবে। এতে ভারত ও চীনের পণ্যে যুক্তরাষ্ট্রের শুল্ক কয়েকগুণ বেড়ে যেতে পারে। যেখানে বর্তমানে ভারতীয় পণ্যে শুল্ক পঞ্চাশ শতাংশে উন্নীত করা হয়েছে আর চীনা পণ্যের শুল্ক দাঁড়িয়েছে ত্রিশ শতাংশে। সম্প্রতি ক্রেমলিনের ব্যাপক বিমান হামলার পর ট্রাম্প রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞার হুমকি দিয়েছেন। রাশিয়ার অপরিশোধিত তেলের সবচেয়ে বড় দুটি ক্রেতা দেশ হিসেবে ভারত ও চীনকে লক্ষ্যবস্তু করার মাধ্যমে মস্কোর ওপর চাপ বাড়ানোর উদ্দেশ্যেই ট্রাম্প শুল্কারোপের এমন সিদ্ধান্ত নিচ্ছেন বলে মনে করছেন বিশ্লেষকেরা। পাশাপাশি রাশিয়ার তেল কেনে এমন দেশগুলোর বিরুদ্ধেও ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তবে এখনও পর্যন্ত রাশিয়ার তেল কেনার কারণে শুধুমাত্র ভারতের ওপরই শাস্তিমূলক শুল্ক আরোপ করা হয়েছে। চীনের ক্ষেত্রে এখনও সুনির্দিষ্টভাবে কোনো পদক্ষেপ নেয়নি ওয়াশিংটন। চলতি বছরের এপ্রিলে ট্রাম্প চীনা পণ্যের ওপর শুল্ক বাড়ালেও মে মাসে বাজারে বড় ধাক্কা লাগায় সেটি আবার কিছুটা শিথিল করা হয়। গাজাকে ধ্বংসস্তূপ বানিয়ে এবার যেন কাতারের ওপর নজর পড়েছে ইসরায়েলের। নয় সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় হামাসের জ্যেষ্ঠ নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। সে সময় দোহারের বিভিন্ন স্থান থেকে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায় এবং কুণ্ডলি পাকিয়ে কালো ধোঁয়া উঠতে দেখা যায়। এ হামলাটি এমন এক সময় ঘটেছে যখন হামাসের প্রতিনিধিরা যুক্তরাষ্ট্রের সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবের বিষয়ে আলোচনা করতে বৈঠক করছিলেন। বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত একটি ভিডিওতে দেখা যায়, একটি ভবনের সামনের অংশ অনেকটাই ধ্বংস হয়ে গেছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল আরও কিছু ভিডিওতে কালো ধোঁয়া উঠতেও দেখা গেছে।
এ ঘটনার পরপরই হামলার দায় স্বীকার করে এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। প্রকাশিত সেই বিবৃতিতে বলা হয়, হামাসের নেতাদের লক্ষ্য করে সংক্ষিপ্ত পরিসরে এই হামলাটি চালানো হয়েছে। তবে ঠিক কোথায় হামলা হয়েছে সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলা হয়নি বিবৃতিটিতে। অন্যদিকে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, এই অপরাধমূলক হামলা সব আন্তর্জাতিক আইন ও বিধিনিষেধের পরিপন্থী এবং কাতার ও দেশটিতে বসবাসরত জনগণের নিরাপত্তা এবং সুরক্ষার জন্য গুরুতর হুমকি।
বিমানের চাকা রানওয়ে ছুতে না ছুতেই ডান পাশের চাকা থেকে ধোঁয়ার কুণ্ডুলি বের হতে দেখা যায়। সাথে সাথে বিমানটি কাত হয়ে পড়ে যায়। খুব জোরে ধাক্কা খেয়ে রানওয়ের একদম প্রান্তে গিয়ে থামে Boeing seven three seven eight double zero মডেলের বিমানটি। যাত্রীদের দ্রুত বের করে আনার জন্য জরুরি স্লাইড খুলে দেওয়া হয় এবং সবাই দৌড়ে নিরাপদে বাইরে বেরিয়ে আসে। বিমানে ছিলেন মোট একশো চৌষট্টি জন যাত্রী ও ক্রু। সৌভাগ্যবশত বিমানে আগুন লাগেনি এবং কেউ গুরুতর আহত হয়নি। তবে তিনজনকে নিরাপত্তার জন্য হাসপাতালে পরীক্ষা করতে নেওয়া হয়। গত সাত সেপ্টেম্বর রবিবার কানাডার ওয়েস্ট জেট এয়ারলাইন্সের একটি Boeing seven three seven eight double zero Caribbean দ্বীপ সিন্ট মার্টেন এবং প্রিন্সেস জুলিয়ানা আন্তর্জাতিক বিমানবন্দরে ক্র্যাশ ল্যান্ডিং করে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, ঘটনাস্থলে দ্রুত ফায়ার সার্ভিস ও উদ্ধারকর্মীরা পৌঁছে ফোম ছিটিয়ে দেয় যাতে কোনো অগ্নিকাণ্ড না ঘটে। এ সময় বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়। এর ফলে ডেল্টা ও জেট ব্লুয়ের কিছু ফ্লাইট পুয়ের্তো রিকোর সান জুয়ান বিমানবন্দরে নিয়ে যাওয়া হয়। ওয়েস্টজেট এক বিবৃতিতে জানায়, তারা ঘটনার সঠিক কারণ খুঁজে বের করার চেষ্টা করছে। বিমানবন্দর কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে এবং সবচেয়ে বড় বিষয়, সকল যাত্রী নিরাপদে আছেন।
সমুদ্রের তলদেশে কয়েক হাজার ফুট গভীরে প্রাকৃতিক গ্যাসের সন্ধান পেল পাকিস্তান। বিপুল পরিমাণ এই গ্যাস উত্তোলন ও উপযুক্ত ব্যবহারের মাধ্যমে আঞ্চলিক বাণিজ্যে আরও এক ধাপ এগিয়ে যাবে দেশটি। চীন ও পাকিস্তানের যৌথ অনুসন্ধানে আরব সাগরের তলদেশে প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুত পাওয়া গেছে বলে জানিয়েছেন পাকিস্তান নৌবাহিনীর এক সাবেক কর্মকর্তা। সম্প্রতি পাকিস্তান নৌবাহিনীর সাবেক কর্মকর্তা অবসরপ্রাপ্ত রিয়ার অ্যাডমিরাল ফাওয়াদ আমিন বেগের বরাতে এ তথ্য জানায় দেশটির সংবাদ মাধ্যম দি ন্যাশন। আট সেপ্টেম্বর নৌবাহিনী দিবসে সমুদ্র সুরক্ষায় নৌবাহিনীর অবদানকে স্মরণ করে দিবসটি উদযাপন করেন পাকিস্তান নৌবাহিনীর শীর্ষ কর্মকর্তারা। সে সময় এক অনুষ্ঠানে পাকিস্তান নৌবাহিনীর সাবেক কর্মকর্তা রিয়ার অ্যাডমিরাল অবসরপ্রাপ্ত ফাওয়াদ আমিন বেগ জানান, সম্প্রতি চীনের সাথে এক যৌথ অনুসন্ধানে আরব সাগরের গভীরে গ্যাসের বিশাল মজুদ খুঁজে পাওয়া গেছে। এই আবিষ্কার দেশের অর্থনীতিতে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে বলে তিনি আশা প্রকাশ করেছেন। বেগ জানান, শুধুমাত্র খনিজ সম্পদই নয়, পাকিস্তানের জলসীমা সামুদ্রিক সম্পদেও সমৃদ্ধ। এই সম্পদগুলো সঠিকভাবে ব্যবহার করা গেলে তা দেশের অর্থনৈতিক চিত্র পাল্টে দিতে পারে।
চীনের সাথে এই যৌথ অনুসন্ধানে পাকিস্তান নৌবাহিনীর কেন্দ্রীয় ভূমিকার প্রশংসাও করেন তিনি। এছাড়া এসব প্রাকৃতিক সম্পদকে কাজে লাগানোর জন্য বিদেশি বিনিয়োগকারীদের আকৃষ্ট করার ওপরও জোর দেন পাকিস্তান নৌবাহিনীর অবসরপ্রাপ্ত এই কর্মকর্তা। একই অনুষ্ঠানে সেই কর্মকর্তা দেশের অর্থনৈতিক অগ্রগতির পথে কিছু চ্যালেঞ্জের কথাও তুলে ধরেন। তিনি জানান, শত্রুপক্ষ প্রায়শই পঞ্চম প্রজন্মের যুদ্ধকৌশল ব্যবহার করে বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করে। তবে বর্তমান সামরিক ও রাজনৈতিক নেতৃত্বের সমন্বিত প্রচেষ্টায় পাকিস্তান স্থিতিশীলতা ও প্রবৃদ্ধি নিশ্চিত করতে একটি নতুন অর্থনৈতিক কৌশল বাস্তবায়নের জন্য আরও ভালো অবস্থানে আছে। এদিকে বিশ্লেষকদের মতে, পাকিস্তানের আবিষ্কৃত বিশাল গ্যাস মজুদ কেবল অর্থনৈতিক সমৃদ্ধি আনবে না, বরং এটি দেশটির কৌশলগত নিরাপত্তা ও ভূরাজনৈতিক অবস্থানকেও শক্তিশালী করবে। তবে এই সম্পদকে কাজে লাগাতে গেলে পাকিস্তানকে আঞ্চলিক ও আন্তর্জাতিক চাপের মুখেও পড়তে হতে পারে। উল্লেখ্য, ব্রিটিশ উপনিবেশিক শাসন থেকে স্বাধীনতা লাভের পর সাতাত্তর বছর পেরিয়ে গেলেও পুরো পাকিস্তান জুড়ে খনিজ সম্পদের ব্যাপক ও বিস্তৃত কোনো অনুসন্ধান হয়নি। এক্ষেত্রে গেল বছর বেইজিং পাকিস্তানকে সহায়তার প্রস্তাব দিলে তা গ্রহণ করে ইসলামাবাদ। এরপর থেকে বেইজিং ও ইসলামাবাদ যৌথভাবে পাকিস্তানের খনিজ সম্পদের অনুসন্ধান চালিয়ে যাচ্ছে।
সেনা নয়, গাজাকে ধুলোয় মেশাতে মাঠে এবার বিস্ফোরকবাহী রোবট নামিয়েছে ইসরায়েল। নেতানিয়াহু বাহিনীর নতুন এই কূটকৌশলে ধ্বংসস্তূপে পরিণত হতে চলেছে উপত্যকার আনাচে কানাচে। এক একটি বিস্ফোরকবাহী রোবট একাই গুঁড়িয়ে দিতে পারে বিশটি বাড়ি। ইসরায়েলি বাহিনী প্রতিদিন এমন পনেরোটি রোবট ব্যবহার করছে গাজায়, যা দৈনিক তিনশোটি বাড়ি ধ্বংস করতে সক্ষম। সম্প্রতি একটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার বরাতে এসব তথ্য জানায় বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। প্রতিবেদনটি বলছে, বিস্ফোরকবাহী এই রোবট ব্যবহারের প্রধান উদ্দেশ্য হল ইসরায়েলি সেনাদের ক্ষয়ক্ষতি কমানো এবং ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে সরাসরি সংঘর্ষ এড়ানো। সামরিক ও নিরাপত্তা বিশ্লেষক রামি আবু জুবাইদা জানান, এই রোবটগুলোর মধ্যে রয়েছে বিশেষ সাঁজোয়া যান, যা শত শত টন বিস্ফোরক বহনে সক্ষম। অন্য ধরনের রোবটগুলো আকারে ছোট, যেগুলো টানেলের প্রবেশপথ বা জনবহুল এলাকায় বিস্ফোরণের জন্য পাঠানো হয়।
জুবাইদা আরও জানান, রোবটগুলো প্রতিরোধ বাহিনীর ক্ষমতা সম্পূর্ণ শেষ করতে না পারলেও ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটাচ্ছে। এর ফলে পুরো এলাকা ধুলোয় মিশে যাচ্ছে, বাস্তুচ্যুত হচ্ছে হাজার হাজার পরিবার এবং উপত্যকার মানুষের মনে দেখা দিয়েছে ব্যাপক আতঙ্ক। এছাড়া এই বিস্ফোরণের শব্দ এতটাই ভয়াবহ যে চল্লিশ কিলোমিটার দূর থেকেও শোনা যায়। বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত ফুটেজে দেখা যায়, ইসরায়েলি বাহিনীর হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা শহরের ইসরা টাওয়ার। একদিকে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে আছে অবুঝ শিশু, আর পাশেই ইট পাথরের স্তূপে প্রয়োজনীয় জিনিসপত্র খুঁজছেন মানুষজন। উল্লেখ্য, এই সংঘাতে ইতোমধ্যেই গাজার পঁচাত্তর শতাংশ এলাকা দখল করে নিয়েছে ইসরায়েল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের হামলা শুরুর পর থেকে এখন পর্যন্ত অন্তত উনিশ হাজার চারশো চব্বিশ জন শিশু নিহত হয়েছে। অর্থাৎ প্রতি বাহান্ন মিনিটে একটি শিশু প্রাণ হারিয়েছে গাজায়। নিহত শিশুদের মধ্যে নবজাতক ও এক বছর বয়সের কম বয়সী শিশুর সংখ্যা প্রায় এক হাজার। এছাড়া এই হামলায় মোট মৃতের সংখ্যা ছেষট্টি হাজার ছাড়িয়ে গেছে বলে জানা গেছে।
মৌমাছিদের জন্য তৈরি হয়েছে এমন এক সুপারফুড যা তাদেরকে বিলুপ্তির হাত থেকে বাঁচাবে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা মৌমাছিদের জন্য একটি বিশেষ ধরনের খাবার তৈরি করেছেন যা তাদের স্বাস্থ্য ভালো রাখবে এবং বংশবৃদ্ধিতে সাহায্য করবে। এই আবিষ্কারটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ পৃথিবীতে আমরা যে ফল ও ফসল খাই তার সত্তর শতাংশেরও বেশি উৎপাদনের জন্য মৌমাছির প্রয়োজন হয়। মৌমাছি না থাকলে আমাদের খাবারের প্লেট অনেকটাই খালি হয়ে যাবে। সারা বিশ্বে জলবায়ু পরিবর্তন এবং জমিতে অতিরিক্ত রাসায়নিক ব্যবহারের কারণে ফুলের সংখ্যা কমে যাচ্ছে। ফলে মৌমাছিরা তাদের প্রধান খাবার অর্থাৎ ফুলের পরাগরেণু ঠিকমতো পাচ্ছে না। এই পরাগরেণুর মধ্যেই থাকে স্টেরল নামের এক বিশেষ ধরনের পুষ্টি, যা মৌমাছির বেড়ে ওঠার জন্য এবং সুস্থ বাচ্চা জন্ম দেওয়ার জন্য খুবই দরকারি। এতদিন মৌমাছি পালকরা খাবারের অভাব হলে মৌমাছিদের শুধু চিনির রস খেতে দিতেন, যা অনেকটা আমাদের শুধু সফট ড্রিঙ্কস খেয়ে বেঁচে থাকার মতো। এতে পেট ভরলেও শরীর ভালো থাকে না। কিন্তু অক্সফোর্ডের বিজ্ঞানীরা যে নতুন খাবারটি তৈরি করেছেন তা শুধু চিনির রস নয়, এটি একটি সম্পূর্ণ পুষ্টিকর খাবার। এর মধ্যে মৌমাছির বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় সব উপাদানই আছে, বিশেষ করে সেই দরকারি স্টেরল। এই অসাধারণ খাবারটি তৈরি করার জন্য বিজ্ঞানীরা ইস্ট নামের এক ধরনের ক্ষুদ্র ছত্রাক ব্যবহার করেছেন। এই ইস্টকে এমনভাবে পরিবর্তন করেছেন, এটি নিজেই মৌমাছিদের জন্য প্রয়োজনীয় ছয় ধরনের স্টেরল তৈরি করতে পারে। গবেষণাগারে যখন মৌমাছিদেরকে এই নতুন সুপারফুড খাওয়ানো হয়, তখন তার ফলাফল ছিল চমকে দেওয়ার মতো।
যে মৌমাছিদের এই খাবার দেওয়া হয়েছিল তাদের পরিবারে বাচ্চা উৎপাদনের হার সাধারণ খাবারের তুলনায় পনেরো শতাংশ পর্যন্ত বেড়ে গিয়েছিল। শুধু তাই নয়, তারা অনেক দিন ধরে সুস্থভাবে বংশবৃদ্ধি করতে সক্ষম হয়। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান বিভাগের অধ্যাপক জেরাল্ডাইন রাইট জানান, এই আবিষ্কারের ফলে শুধু যে মৌমাছিদের সংখ্যা বাড়বে তাই নয়, বন্য মৌমাছিদের উপর চাপও কমবে।
প্রকাশিত গবেষণাপত্রটি এমন একটি আবিষ্কারের বর্ণনা দেয় যা এখন মৌমাছির জন্য একটি সম্পূর্ণ খাদ্য তৈরি করা সম্ভব করবে। এটি মৌমাছিদের জন্য পুষ্টিকর সম্পূর্ণ খাদ্য, যাতে তাদের প্রয়োজনীয় সমস্ত পুষ্টি উপাদান থাকবে।
বিজ্ঞানীরা আশা করছেন এই সুপারফুড মৌমাছিদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াবে। বর্তমানে আরও বড় পরিসরে মাঠে এই খাবারটির কার্যকারিতা পরীক্ষা করার পরিকল্পনা চলছে। বেলজিয়ামের একটি কোম্পানি অ্যাপিক্স বায়োসায়েন্স অক্সফোর্ডের বিজ্ঞানীদের সাথে মিলে দু হাজার ছাব্বিশ সাল থেকে এই খাবারটি বাণিজ্যিকভাবে উৎপাদন শুরু করার পরিকল্পনা করেছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তবে এই নতুন আবিষ্কারটি বিশ্বজুড়ে মৌমাছিদের রক্ষা করতে এবং আমাদের জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে একটি যুগান্তকারী ভূমিকা পালন করবে।